আমি একদম চাকের কাছে এসে পৌঁছেছি। এত সুন্দর মধু একমাত্র সুন্দরবন ছাড়া আর অন্য কোথাও মেলে না,
এর ওপরে আর কোনো মধু হয় না, খাঁটি মধু একদম।
তাই না?
নমস্কার, আমি তনুজা, sundarban editor T এর পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই প্রাণঢালা হার্দিক অভিনন্দন, আমার সশ্রদ্ধ প্রণাম। আজ একটি নতুন এবং আকর্ষণীয় পর্ব নিয়ে উপস্থিত হয়েছি। বলেছিলাম ইতিপূর্বে কয়েকটি ভিডিওতে যে আমরা বাড়ির মৌচাক কাটবো, তো আজ তারই প্রস্তুতি চলছে, বুলেন তৈরি করা হচ্ছে। তো আশা করছি আজকের পর্বটা অবশ্যই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এবং যারা নতুন দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নোটিফিকেশন অল করে দেবেন, যাতে আমাদের পাঠানো সমস্ত ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে দিতে পারে। তো চলুন বন্ধুরা, আজকের এই আকর্ষণীয় পর্বটি শুরু করা যাক। বন্ধুরা দেখছেন, এগুলো আমাদের মৌচাক কাটার উপকরণ। এই যে বালতি, এতে মৌচাকটা কেটে রাখা হবে, আর এই যে বুলেন, এই বুলেন দিয়ে ধোঁয়া করা হবে।
আমি একদম চাকের কাছে এসে পৌঁছেছি। চাকের গঠনশৈলী আপনারা দেখতে পাচ্ছেন। একেবারে চাকের গায়ে চলে এসেছি। আসাটা অত্যন্ত বিপজ্জনক, কারণ লক্ষাধিক মৌমাছি রয়েছে এই চাকে। আপনাদের দেখানোর জন্য, আপনাদের মনোরঞ্জনের জন্য এতটা কাছাকাছি আমি এসেছি। শীতের প্রাক সকালে মৌচাক কাটার প্রক্রিয়া চলছে। জানি না আমি এখানে কতক্ষণ দাঁড়িয়ে থাকতে পারবো, যেহেতু লক্ষাধিক মৌমাছি চারিদিকে ভিড় করে আছে। আপনারা দেখতে পাচ্ছেন ধোঁয়া দেওয়া হচ্ছে বুলেন থেকে। মৌমাছি ওড়া শুরু হয়ে গেছে, লক্ষ লক্ষ মৌমাছি।
তোমাদের এদিকে,
হ্যাঁ,
তোমাদের এই সাইডে মৌমাছি কোনো বিরাট গুঁড়ো হয়,
তাই না? মৌমাছি কিন্তু ওড়া শুরু হয়ে গেছে। এখানে থাকাটা কতক্ষণ সম্ভব হবে আমি জানি না। আমাদের চাক কাটা হয়ে গেছে।
ধোঁয়া হয়ে যায়, কিন্তু নিচে পর্যন্ত ধোঁয়া এসে ওইটা রাখার জায়গা নেই তো।
এই যে আমাদের পাত্র করে নিয়ে আসা হচ্ছে। আমাদের বলরাম ভাইপো এখন ড্রেস খুলে ফেলেছে।
মধুটা ভালো হয়েছে, হ্যাঁ সিল করে দিয়েছে, মধুটাই খুব ভালো, খুব ভালো মধু।
ভালো হয়েছে না? আচ্ছা আচ্ছা, দেখছেন খুব ভালো মধু হয়েছে।
ও ভাই, মৌমাছি,
মৌমাছি মারলে হবে না, মৌমাছিকে খুব ভালো মধু।
দেখুন
পাত্র জল রাখ,
মৌমাছির যে চাক, সেই চাকটাই
মাটি তো সেইগুলো একটু পরিষ্কার করে
একটা হাত দেবো আর কি, হাত দেবো।
এই। হ্যাঁ দেখো, হাত দিয়ে দেখো একটু।
একটা গামলা করে একটু জল দাও, তুমি হাত ধোয়া
ও দেখো, এখানে
দেখুন
বসলে না।
মোম দিয়ে কি সুন্দর করে দিয়েছে একদম।
খুব উৎকৃষ্ট মানের মধু হয়েছে।
দাও।
দেখা যাক কতটা মধু হয় এখন।
ও তিন কেজির ওপরে মধু হবে।
অনুমান তিন কেজির ওপরে মধু হবে।
কিরকম মানে ভিতরটা, হ্যাঁ ফাঁকা ফাঁকা মতো না, একটা উঁচু করি, এই দেখো ভিতরটা একদম ফাঁকা ফাঁকা ভিতর, দেখো এই ভিতরে মধু রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, একটু উঁচু করো। হ্যাঁ দেখ দেখুন, হ্যাঁ দারুণ মধু হয়েছে ভিতরে।
আর এইগুলো সিল করে দিয়েছে, এই সিল করা মধুটা খুব ভালো,
হ্যাঁ
এই দেখো
এই যে দেখুন কত সুন্দর মধু হয়েছে। আমাদের মধু নিষ্কাশন প্রক্রিয়া শুরু হচ্ছে। আমাদের বলরাম ভাইপো মধু নিষ্কাশন করবে। তনুজা অধীর আগ্রহে বসে আছে,
একটু মধু খাবে বলে।
একটু মধু খাবে বলে।
ওটা ভালো ধোয়া আছে, আমি সেটা ভালো ধুয়ে এনেছিলাম।
আবারও দেখাই, দেখুন ভাইপো ধরে রেখেছে, একেবারে মধু টস টস করছে,
বড়টা দাও, বড়টা দাও।
এর ওপরে আর কোনো মধু হয় না, খাঁটি মধু একদম।
তাই না? একদম খাঁটি মধু, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, আপনাদের জ্ঞাতার্থে আমি জানাই, আমাদের বলরাম ভাইপো সারা বছরেই এই চাক কাটে।
কালার উপর খুশি
তো আপনারা যদি কেউ চাক কাটতে চান তাহলে বলরাম ভাইপোর সঙ্গে অতি অবশ্যই যোগাযোগ করবেন। আর মধু যদি আপনারা খাঁটি মধু, শুধু মধু নয়, খাঁটি মধু, সুন্দরবনের একদম খাঁটি মধু, যেহেতু চাক থেকে সংগৃহীত, এই মধু যদি আপনারা যদি নিতে চান তাহলে অবশ্যই আমাদের এই বলরাম ভাইপোর সঙ্গে যোগাযোগ করবেন। দেখুন মধু নিষ্কাশন পদ্ধতি, এবার
তোমার একটু বড় গামলা দেওয়া ওটাই।
এবার ফিল্টার করা হচ্ছে।
মধুটা দারুণ মধু, এর ওপরে মধু হয় না।
আচ্ছা, এগুলো কি ফুলের মধু বলরাম?
এ খুব সম্ভব এখন ধানের ফুলের মধুটা বেশি আছে,
আচ্ছা
আর অন্য ফুল এখন তো নেই।
আচ্ছা বলরাম, তুমি তো সারা বছর চাক কাটো, তো তো মানে সর্বোচ্চ তুমি কত মধু পেয়েছো এক চাকে?
একসাথে পনেরো কেজি মধু পেয়েছি,
বাবা, একেবারে সুন্দরবনের প্রত্যন্ত গ্রাম। এই প্রত্যন্ত গ্রামে আপনারা জানেন প্রচুর গাছগাছালি থাকে, প্রচুর ফুল হয় তাতে। এই ফুল থেকে যে মধু মৌমাছিরা সংগ্রহ করে থাকে, সেই মধু আমরাও এই চাকের মাধ্যমে আহরণ করে থাকি।
কোনো জায়গায় এর এ নেই, পুরোটাই একদম।
এই যে আপনারা দেখুন কি চমৎকার, কত বড় চাক দেখুন,
ধরো,
কোন দিকে ধরি,
হুম, তুমি ধরে রাখো, আমি দেখে নিচ্ছি, খালি তুমি ধরে রাখবে।
দেখুন মধু পড়ছে।
ওই কোলে পড়ে যাবে।
এত সুন্দর মধু একমাত্র সুন্দরবন ছাড়া আর অন্য কোথাও মেলে না। দেখতে পাচ্ছেন নিচে মধু পড়ছে, একেবারে একশো পার্সেন্ট নয়, দুশো পার্সেন্ট খাঁটি মধু।
আমার কোলের দিকে টেনে নে।
এবং এই মধুর উপকারিতা আপনারা জানেন।
অল্প করে অল্প করে দাও।
হুম, অল্প করেই দিচ্ছি।
পুরো পর্বটা আপনারা আমাদের সঙ্গে থাকবেন। এত আকর্ষণীয় পর্ব আপনাদেরকে দেখাতে চলেছি।
বাকি নিচে নিচে
ওই এইটা কিন্তু পড়বে, এই ধারটা।
পড়বে না,
আপনারা অবশ্যই আপনাদের কমেন্টে আমাদের এই পর্বটা কেমন লাগছে জানাবেন। আপনারা কমেন্টে জানালে আমরা মোটিভেট হই। আপনারা উৎসাহিত করলে আমরা নতুন নতুন ভিডিও আনার জন্য উজ্জীবিত হই। আপনারা অতি অবশ্যই জানাবেন আজকের পর্ব আপনাদের কেমন লাগছে।
তোমার বাঁ হাতটা এদিকে সরিয়ে নিয়ে এসো।
মাথাটা নাই গামলা এখন দাও, এই
দিতে গেলে আরো
আমরা অধীর আগ্রহে ছিলাম এই চাক কাটার জন্য।
ও বাবা, এর ভেতরে মৌমাছি ডিম পাড়ে না, লার্ভা।
আগে হ্যাঁ হ্যাঁ লার্ভা, ঠিক বলেছ। দেখুন
হাত দিয়ে না, ওইটা নোংরা আছে, পরে আস্তে আস্তে সময় দিয়ে ফেলতে হবে।
একেবারে ষোলো আনা খাঁটি মধু কেমনভাবে পড়ছে চাক থেকে,
ওইটা ওই গায়ে আস্তে আস্তে ঘামায় হালকা করে।
ফিল্টার হচ্ছে মধু।
ঠিক আছে।
একটা ভিতরে গেল।
আচ্ছা, চাকে কতক্ষণের মধ্যে পোকা বসে যাবে?
এতক্ষণ পোকা বসে গেছে।
বসে গেছে না? আধ ঘন্টার মধ্যে বসে যায়।
হ্যাঁ, আধ ঘন্টা টাইম নেয় না, পাঁচ মিনিট দু মিনিট টাইম পেলে ওরা। পোকা বেশি উড়ানো হয় না তো, তোমার ওই যেখানটা মধু হয় সেইখানটায় একটু উড়ি দিয়ে মধুটা কেটে নেওয়া হয়।
আচ্ছা আচ্ছা
চার ভাগ পাঁচ ভাগের এক ভাগ জায়গায় মধু রাখে, আর বাকি জায়গাটা ওরা বাচ্চা রেখে দিয়ে।
আচ্ছা, তাহলে আপনারা শুনলেন বলরাম বাইপোর অভিজ্ঞতার কথা, যেহেতু ওরা দীর্ঘদিন ধরে এই কাজের সঙ্গে সম্পৃক্ত রয়েছে। এই চাক কাটা অতটা সোজা নয়, কারণ লক্ষাধিক পোকার মুখে নিজেকে দাঁড় করানো অত্যন্ত ভয়ঙ্কর ব্যাপার।
ও বাবা,
যে কোনো সময় কিন্তু দুর্ঘটনা ঘটতে পারে। আচ্ছা বলরাম, তোমরা যে চাক কাটো তোমাদের ভয় করে না?
না, ভয় আর কি করব।
কাটতে কাটতে একটা সাহস হয়ে গেছে ওদের। হ্যাঁ,
হ্যাঁ,
এটা দেখছেন, এটা মোম।
এই মোম দিয়ে মোমবাতি তৈরি হয়।
এই মোম দিয়েই মোমবাতি তৈরি হয়। এর থেকেই মধুগুলোকে নিষ্কাশন করে আলাদা করা হচ্ছে।
কি সুন্দর মধু, এর যে গন্ধ বলরাম, এত চমৎকার গন্ধ।
হুম হুম খুব ভালো।
খাঁটি মধুর এরকম গন্ধ হয় না?
হ্যাঁ, খাঁটি মধুর গন্ধ, গন্ধটাই আলাদা।
দেখছেন এত ঘন মধু যে ফিল্টার দিয়ে পড়ছে না, তাহলে কত উৎকৃষ্ট মানের মধু।
পড়ছে না।
হুম, ওটা নেটে দেবো।
আর এইটা
ওর পাত্রে, ওই পাত্রে দিয়ে দাও, ওই গামলায় দিয়ে দাও।
হ্যাঁ, নেটে করে একটুকুন, হ্যাঁ এটা এখান দিয়ে দিচ্ছি।
ওর ওটা ওখানে দিয়ে দাও।
তাহলে বন্ধুরা আজকের পর্বটা এখানেই শেষ করছি। দেখা হবে আর একটি নতুন এবং আকর্ষণীয় পর্ব নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, এই কামনা করি। নমস্কার।